নমস্কার, Amrita Surlahori তে সবাইকে স্বাগত জানাই। আজ আপনাদেরকে শ্রী শ্রী maasaradadevi প্রসঙ্গে আবারও কিছু কথা শোনাব। আজকে শুনবো আমরা শ্রী শ্রী মায়ের পুণ্য স্মৃতি, জ্যোতির্ময়ী বসুর লেখা। আজ আমরা শুনব কিছু অলৌকিক কাহিনী। ঠাকুর শ্রীরামকৃষ্ণদেব অবতার কিনা এ প্রসঙ্গে সন্দেহ হওয়ায় সেই জ্যোতির্ময়ী বসু কি দেখেছিলেন, কি অলৌকিক ঘটনা ঘটেছিল এবং মা সেই ঘটনার কথা শুনে কি বলেছিলেন, এই সমস্ত কথা আজ আমরা শুনব। চলুন তাহলে শুরু করি। আমার 15 বৎসর বয়সে ভক্তপ্রবর অক্ষয় কুমার সেন মহাশয়ের লিখিত রামকৃষ্ণ পুঁথি পড়িয়াও ঠাকুর শ্রীরামকৃষ্ণকে অবতার বলিয়া মনের মধ্যে বিশ্বাস আসে নাই। তখন তাহাকে একজন উচ্চ শ্রেণীর সাধু এইমাত্র বলিয়াই মনে হইতেছিল। একদিন রাত্রে ঘুমাইবার পূর্বে স্থির চিত্তে চিন্তা করিতে লাগিলাম, ঠাকুর যদি তুমি সত্যই অবতার হও, তাহা হইলে আজ রাত্রে আমার গর্ভধারিণী মাকে আমি স্বপ্ন দেখব। সত্যই সেই রাত্রে আমি আমার মাকে স্বপ্ন দেখিলাম এবং সেই সঙ্গে belur math এর ঠাকুরঘর, ঠাকুরের শয়নঘর, বারান্দাও স্বপ্নে দেখিয়া দাদাকে অর্থাৎ ডাক্তার দুর্গাপদ ঘোষ পত্রে জানাইলাম। belur math দেখিব বলিয়া দাদাও খুব সন্তুষ্ট চিত্তে শ্বশুরবাড়ি হইতে আমাকে আনিয়া বেলুড়ে লইয়া গেলেন। আমি যাইয়া belur math এর ঠাকুরঘর প্রভৃতি দেখিয়া হতবাক হইয়া গেলাম। ইতিপূর্বে স্বপ্নে যেখানে যেমন যেমনটি দেখেছিলাম সে সমস্ত ঠিক ঠিক সেইরূপই সেখানে রহিয়াছে, তাহাও দেখিলাম। আমার মনের কামনা ছিল শ্রী শ্রী মায়ের নিকট দীক্ষা লইব। স্বপ্নে দেখিয়াছিলাম মঠের ঠাকুর ঘরে যে স্থানে চরণামৃতের পঞ্চপাত্র থাকে, উহা হইতে ঠাকুর চরণামৃত একটি বিল্লপত্র আমায় দিতেছেন। ঠাকুর শ্রীরামকৃষ্ণদেব ওই যিনি লিখছেন লেখিকাকে একটা চরণামৃত বিল্লপত্র দিচ্ছে, উনি স্বপ্নে দেখেছিলেন। স্বপ্ন অবস্থাতেই আমি ঠাকুরকে বলিলাম, আমার বাসনা কি পূর্ণ হইবে?
আমার বাসনা মায়ের কাছে দীক্ষা প্রাপ্তি। ঠাকুর বলিলেন, হইবে। উক্ত স্বপ্ন বৃত্তান্ত কাহারও কাছে প্রকাশ করি নাই। ওই সময় আমার দৃঢ় সংকল্প ছিল, যেমন করিয়াই হউক শ্রী শ্রী মায়ের কাছে দীক্ষা লইবই। পরে আমি খুঁজিয়া লইয়া 1316 সালের 31শে আষাঢ় বিকালে উদ্বোধনের বাড়িতে শ্রী শ্রী মায়ের দর্শন পাই। 32শে আষাঢ় শ্রীমা আমায় দীক্ষা দিয়ে অকুলে কুল দেন। শ্রী শ্রী মাকে আমার সেই স্বপ্ন বৃত্তান্ত বলিলাম। মা আমাকে বিশদভাবে উহা বুঝাইয়া দিলেন। মাত্র 15 বৎসরের একটি মেয়ে একটি মানুষকে অবতার বলিলে, সেই সময় অলৌকিক এমন কিছু না দেখিলে তাহাকে অবতার বলিয়া বিশ্বাস করিবে কেন? বিশেষত তখনও ঠাকুরের কথা বিশেষভাবে প্রচার হয়নি, তাই মা বলছেন যে মাত্র 15 বছরের একটা মেয়ে যদি ঠাকুরকে অবতার বলে, তো তার অবতারত্ব সম্বন্ধে কিছু তো দেখাতে হবে, কিছু অলৌকিক ঘটতে হবে, না হলে লোকে বিশ্বাস করবে কেন? লেখিকা লিখছেন, আমেরিকা হইতে একটি মহিলা উদ্বোধনের বাড়িতে ওই সময় শ্রী শ্রী মায়ের নিকট আসিতেন। শ্রীমা এই আমেরিকান মহিলাটিকে দেবমাতা বলিয়া ডাকিতেন। ওই মহিলাটি প্রত্যহ 7টা আন্দাজ শ্রী শ্রী মায়ের কাছে আসিতেন। আমি মার মুখে শুনিয়াছিলাম, ওই মহিলাটি দেখিয়াছিলেন ঠাকুর তাহার দুই কাঁধে পা দিয়া দাঁড়াইয়া। উহা দেখিয়াই ওই দেবমাতা অজ্ঞান হইয়া যান। পরে swamiji ওই দেশে গেলে তাহার নিকট ঠাকুরের ছবি দেখিয়া ঠাকুরকে তিনি চিনিতে পারেন। দেবমাতা তাহা দেখিয়াছিলেন। তিনি কয়েক বৎসর পরে ভারতে আসেন ও 47 নম্বর বোসপাড়া লেনে বাগবাজার কলিকাতার বাড়িতে অবস্থান করেন। তিনি প্রত্যহ মায়ের ঘরে ধ্যানে বসিতেন, আর তাহার দুইটি চোখে ভক্তির আবেশে জলধারা বহিত। সে এক এমনই আশ্চর্য জলধারা যে না দেখিলে বিশ্বাস করা যায় না। দেখুন, গায়ে কাঁটা দেয়। ঠাকুর সূক্ষ্ম শরীরে সেখানে গিয়েও স্বপ্ন দিচ্ছেন যে কি না ওই মহিলা দেবমাতা, যিনি পরবর্তীকালে মাতাজি হয়েছেন, আমার এই মুহূর্তে মনে পড়ছে না ওনার নাম কি, কোন মাতাজি উনি হয়েছিলেন। তো সেই দেবমাতা ওনাকে স্বপ্ন দিলেন, স্বপ্ন দিয়ে ওনাকে এখানে নিয়ে আসলেন। কিভাবে? যদি স্বপ্নটা না দেন ঠাকুর তাহলে তো আসবে না, তাহলে তো বিশ্বাস হবে না। তাই ঠাকুর আগেই সেই স্বপ্নে দেখা দিলেন তাকে।
ওই ভগিনী দেবমাতার সহিত শ্রী শ্রী মা আমাদের সকলকে লইয়া পাশের ঘরে বসিতেন। রাধু ভাত খাইয়া স্কুলে যাইবে, তাহাকে মা খাওয়াইয়া দিতেছেন। রাধুর খাওয়া হইয়া গেলে মা নিজেই এঁটো পরিষ্কার করিতেছেন। আমরা সকলেই বসিয়া দেখিতেছি। আশ্চর্যের বিষয়, ওই বিদেশিনী মেয়ে তীরের মতো উঠিয়া মাতাদেবী মাতাদেবী বলিয়া মায়ের হস্ত হইতে থালা বাটি লইয়া ওই সকরির মধ্যেই বসিয়া পড়িয়া দুই হস্ত দিয়া ওই এঁটো পরিষ্কার করিতে আরম্ভ করিলেন। উহা দেখিয়া নলিনী দিদি হাসিয়া উঠিলেন। মা নলিনী দিদিকে চক্ষু দ্বারা ইঙ্গিত করিয়া নিষেধ করিলেন। দেবমাতা কলঘরে বাসন রাখিতে গেলে মা বলিলেন, ওই মেয়েটি আমাদের ভাষা বুঝে না। তুই যে অমন করে হেসে উঠলি তাতে ও ভাববে না জানি কি অন্যায় করে কাজ করে ফেলেছি, আর এইসব কথা মনে হলে ও কত কষ্ট পাবে। দেখুন, মা যে বলেন না, সবাই আমার সন্তান, কেউ যে মায়ের বাড়িতে এসে কষ্ট পাবে এটা মা মেনে নিতে পারতেন না। এই যেরকম আমরা দেখলাম যে এক মহিলা, গত কয়েকদিন ধরে তো আপনারা শুনলেন দুঃখী অবহেলিতের মা, তো এক মহিলা এসেছেন মায়ের কাছে, তিনি মায়ের বাড়ির দাওয়ায় শুয়ে নোংরা করে ফেললেন, মা উঠে পরিষ্কার করলেন সকালে উঠে এবং মহিলাকে তাড়াতাড়ি পার করে দিলেন। কেননা সকালে উঠে কেউ যদি জানতে পারে তাহলে সেই মহিলাকে অনেক গঞ্জনা সহ্য করতে হবে। সেই জন্য মা চাইতেন না কারুর কোনো কষ্ট হোক। দেবমাতা অনেক পরে তাহার বাসস্থানে চলিয়া গেলে আমরাই পুনরায় গোবর ন্যাতা ও জল দিয়া ওই ঘর পরিষ্কার করিয়া ফেলিলাম। তাহার পরে হাসিয়া শ্রী শ্রী মাকে বলিলাম, ওই মেয়েটির কাপড়ও যে সব সকরি হয়ে গেছে। মাও সে কথা শুনিয়া তাই তো সব সকরি হয়ে গেল বলিয়া হাসিলেন। সর্বধর্ম সমন্বয় সাধন ও সেই ভাব প্রচারের জন্য ঠাকুর এ যুগে মানব দেহ ধারণ করিয়া আসিয়াছিলেন। নশ্বর মানবদেহ ত্যাগের পরে ঠাকুর কোনো কোনো ভাগ্যবান ভাগ্যবতীদের কাহাকেও প্রত্যক্ষ, আবার কাহাকেও স্বপ্নের ভিতর দিয়া দেখা দিয়া বিশ্বাস করাইয়া শ্রী শ্রী মায়ের চরণ প্রান্তে আনিয়া দিয়াছেন। শ্রী শ্রী মাও তাহাদের অন্তরের ধুলা ঝাড়িয়া নিজের অঞ্চল প্রান্তে তাহাদের ঢাকিয়া লইয়াছেন। সর্বধর্ম সমন্বয়কারী ও যুগধর্ম প্রবর্তক Sreeramkrishna ও তাহার প্রধান শিষ্য বিশ্ববিখ্যাত বিবেকানন্দের মূলাধার ছিলেন স্বয়ং জগদম্বা সারদারূপে আমাদের মা।
যে চরণ প্রান্তে বীর সন্ন্যাসী বিবেকানন্দ আমেরিকা হইতে ফিরিয়া সাষ্টাঙ্গে লুটাইয়া পড়িয়াছিলেন, আবার সেই চরণ প্রান্তেই আমাদের মতো দুর্ভাগা ও অভাবগ্রস্তা অভাগিনীদের পরম করুণাময়ী শ্রীমা সমান স্নেহে আশ্রয় দিয়াছেন। অযোগ্য অক্ষম দীন ভক্ত সন্তানদের প্রতি শ্রীমায়ের এই করুণা, স্নেহ, ক্ষমার সহিত আশ্রয়দানের মহিমা অবর্ণনীয় ব্যাপার। শ্রীমায়ের সেই দীনবৎসলতার কথা মুখে বলিয়া বোঝাইতে পারা যায় না। এইসব কথা লিখিয়া বর্ণনা করাও আমাদের সাধ্যাতীত। খুব সত্যি কথা, অনুভব করতে হয়। মায়ের ভালোবাসা তা অনুভবের জিনিস, যে তিনি কিভাবে ভালোবাসেন, কিভাবে ভালোবাসেন সে কথা কখনো মুখে বলা যায় না, বর্ণনাও করা যায় না কোনোভাবে। লেখিকা লিখছেন, ইহা শুধু তাহারাই জানেন যাহারা শ্রী শ্রী মায়ের চরণ প্রান্তে তাহার আশ্রিত সন্তান রূপে বসিবার দুর্লভ সৌভাগ্য লাভ করিয়াছেন। শ্রীমায়ের পরম স্নেহময়ী মূর্তি দর্শন ও তাহার অভয় বাণী শ্রবণে যে অবর্ণনীয় আনন্দের বন্যা সমাগত ব্যক্তিদের অন্তরে বহিয়া যাইত, তাহা সকলেরই প্রাণের বস্তু। তাহা প্রত্যেকের মর্মস্থলে গভীরভাবে প্রবিষ্ট হইয়া গিয়াছে। সে আনন্দ, সে পবিত্রতাকে মুখে প্রকাশ করা যায় না। শ্রীমায়ের অভয়পদে আশ্রয় লাভ এবং তাহার অহেতুক ও অবিশ্রান্ত করুণার কথা আমি এতকাল ধরিয়া কৃপণের ধনের মতন অন্তরে গোপন করিয়া রাখিয়াছিলাম, কিন্তু এখন এতকাল পরে এই প্রবীণ বয়সে এইসব প্রকাশ করিলাম, তাহার যথেষ্ট কারণ আছে। এ সম্বন্ধে আমি বলিতেছি, আমার ন্যায় অতি সামান্য একজন ব্যক্তিরও শ্রী শ্রী মায়ের এই পুণ্য স্মৃতির কথা পড়িয়া যদি কাহারও প্রাণে শান্তি ও আশার সঞ্চার করে, তাহা হইলে এই স্মৃতিকথা প্রকাশ করা আমি সার্থক মনে করিব। অসাধারণ। বলছেন, আমি এতদিন পরে এগুলো কেন বললাম? মায়ের কথা মুখে প্রকাশ করা যায় না, বলা যায় না মায়ের সেই ভালোবাসার কথা, সেই স্নেহের কথা, করুণার কথা। কেননা দেখুন, সত্যি তো আমরাও পাচ্ছি, কিন্তু আমরা যারা অনুভব করছি তারা কি মুখে বলতে পারছি যে মা কীরকম ভালোবাসেন, আমরা কি পেয়েছি? মুখে বলা যায় না। আর তিনি বলছেন এতদিন পরে বললাম, তার কারণ এই কথাগুলি শুনে যদি কারো মনে এতটুকু শান্তি ও আশার সঞ্চার করে, সত্যি কথা, তাতে করে কেউ যদি মাকে আরও ভালো করে চিনতে পারে, মাকে ডাকে, মাকে ডাকলে কিন্তু সাড়া পাওয়া যায়। যে যার মনে অবিশ্বাস আসছে তারা করে দেখুন, অবশ্যই তার মার কাছ থেকে কোনো উত্তর পাবেন। লেখিকা লিখছেন, বহু বৎসর অতীত হইল, নশ্বর শরীর ত্যাগ করিয়া শ্রীমা জ্যোতির্ময় ধামে চলিয়া গিয়াছেন। তাহার সান্নিধ্যের সেই পুণ্য স্মৃতি ও অভয়বাণী এক্ষণে আমাদের সান্ত্বনা ও সম্বল। শ্রীমায়ের অপার ও অযাচিত করুণা স্মরণ করিয়া তাহার উদ্দেশ্যে কবিতার আকারে আমার অন্তরের এই প্রার্থনা ভক্তিপূর্ণ প্রণামের সহিত নিবেদন করিয়া এই প্রসঙ্গ শেষ করিতেছি। রামকৃষ্ণ লীলাময়ী জননী সারদে, সন্তান সন্তাপ হরা অভয়ে বরদে, জ্যোতির্ময়ী মাতৃমূর্তি হে আনন্দময়ী, সতত প্রসন্ন নেত্রা ক্ষেমঙ্করী ওই। বহুদিন হেরি নাই তোমারও মূরতি, তাই মাগো চিত্ত মোর সকাতর অতি। তোমার আশ্রয়ে মাতো জুড়ায় জীবন, শান্তিধারে করে স্নিগ্ধ তাপদগ্ধ মন। যখনই গিয়েছি মাতো তব পদতলে, প্রাণের সকল ব্যথা গেছে কোথা চলে। ব্যথিত অভাগা দীন উপেক্ষিত সবে, ডেকেছ সতত কাছে সুমধুর রবে। সব দোষ ক্ষমা করে দিয়েছ আশ্রয়, ঘুচায়ে অন্তর গ্লানি করেছ নির্ভয়। কত যে করুণা তব অগাধ অপার, কভু নাহি হেরি কোথা তুলনা তাহার। তোমার শ্রীপাদপদ্মে দীনু পুষ্পাঞ্জলি, ধুয়ে দাও অন্তরের মলিনতা ধুলি। দাও ভক্তি অনুরাগ শান্তি পবিত্রতা, মুক্তি দাও শান্তি দাও হে জগৎমাতা। অপূর্ব, অপূর্ব, অসাধারণ, কি সুন্দর লিখেছেন। এবং এই লেখা কিন্তু এমনি বেরোয়নি, এমনি হয় না কখনো। অনুভব যদি না করেন, এই যে কথাগুলো ইনি অন্তরে অন্তরে অনুভব করেছেন, তাই ইনি কিন্তু এরকম একটা কবিতা তার লেখনী থেকে উঠে এসেছে। তিনি অনুভব করেছেন মাকে। আমি এটি পাঠ করলাম যে বইটি থেকে, স্বামী পূর্ণাত্মানন্দজি মহারাজের লেখা যুগজননী সারদা, এই বইটি থেকে জ্যোতির্ময়ী বসুর লেখা থেকে পাঠ করলাম, স্মৃতিকথা থেকে। আশা করি আপনাদের সকলের খুব ভালো লাগলো। ভালো লাগলে প্রতিদিনের মতন লাইক কমেন্ট শেয়ার করবেন। মায়ের কথা ভালো না লেগে যায় না। যত আমরা মায়ের কথা শুনবো তত বেশি বেশি করে কিন্তু মায়ের জীবনের নানা দিক, মায়ের সম্বন্ধে নানা কথা জানবো এবং আমাদের সেই অনুরাগ ভালোবাসা বাড়বে। যত আমরা মায়ের নাম উচ্চারণ করব তত বেশি মাকে স্পর্শ করতে পারবো, মায়ের কাছে যেতে পারবো। যত আমাদের এই অনুরাগ ভালোবাসা বাড়বে, বা আমরা শুনলেও সেটা হবে, তো যত আমাদের এই অনুরাগ ভালোবাসা বাড়বে তত কিন্তু মায়ের কাছাকাছি যেতে পারবো এবং মাকে চিনতে পারবো এবং যেটা হবে আমরাও কিন্তু অনুভব করতে পারবো যে প্রকৃত মা কী। আমরাও অন্তর থেকে তাকে ডাকলে ঠিক তিনি সাড়া দেবেন। মা কি সুন্দর, ঠাকুর যেরকম বলেছিলেন, যেমন মায়ের অবতারত্ব সম্পর্কে মা কি প্রকৃত সে সম্পর্কে যখন যোগিন মায়ের মনে সন্দেহ আসলো তখন ঠাকুর বুঝিয়ে দিলেন। সেটাও এক অলৌকিক ঘটনা। ঠাকুর সূক্ষ্ম শরীরে এসে বুঝিয়ে দিলেন যে মাকে। আবার যখন ঠাকুরের অবতারত্ব সম্পর্কে যখন প্রশ্ন জাগছে, মা বলছেন সত্যিই তো প্রশ্ন জাগলে সে প্রশ্ন নিরসনের প্রয়োজন আছে, তাই ঠাকুর দেখিয়ে দিলেন। এভাবেই না তাদের দুজনের যে এই যে আধ্যাত্মিক একটা প্রেম, আধ্যাত্মিক ভালোবাসা, আধ্যাত্মিক একটা সম্পর্ক, কোনো দাম্পত্য সম্পর্কের উপরে, যদিও তিনি বিবাহ করেছিলেন ঠাকুরমা স্বামী স্ত্রী, কিন্তু তাদের মধ্যে এক অন্যরকম সম্পর্ক চিরকাল আমরা দেখে এসেছি। তো কি বলবো, তাদের সম্বন্ধে কিছু কথা বলা মানে আমার ধৃষ্টতা, সেই জন্য আমি সবসময় বই থেকে পড়েই বলি যা কিছু বলি, তবুও অনুভব যেটা করি সেটা অবশ্যই বলি। কিছু কিছু অনুভূতি অনুভবও আমারও হয় বিভিন্ন বিষয় নিয়ে, যে আমিও অনুভব করি যে ঠাকুরমা কতটা জাগ্রত, সেজন্যই বলি সেগুলো। আজকের মতন এখানেই বিদায় নেব। ঠাকুর মায়ের কৃপায় আপনারা সকলে খুব ভালো থাকুন, সুস্থ থাকুন, সকলের মঙ্গল হোক, সকলের ভালো হোক। ঠাকুর মায়ের চরণে আভূমি লুণ্ঠিত প্রণাম জানিয়ে আজকের ভিডিও এখানেই শেষ করছি। আবার আপনাদের সঙ্গে দেখা হবে আগামীকাল অন্য কোনো কারো স্মৃতিকথা নিয়ে, মায়ের কথা নিয়ে আলোচনা করব। আগে আমি কমেন্টগুলো পড়তাম, এখন কমেন্টগুলো আর পড়তে পারছি না, কারণ ভিডিওটা অনেক বড় হয়ে যাচ্ছে। সেক্ষেত্রে কিন্তু আপনারা খুব সুন্দর সুন্দর কমেন্ট করছেন, লিখছেন মায়ের কথা, ভালো লাগছে সেগুলো পড়ে, খুবই ভালো লাগছে। ঠাকুর মায়ের চরণে আভূমি লুণ্ঠিত প্রণাম জানিয়ে আজকের ভিডিও এখানেই শেষ করছি। হরি ওম তৎসৎ। Sreeramkrishna অর্পণমস্তু। জয় মা সারদেশ্বরী, জয় তু swamiji মহারাজ।